আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আশা করছি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। শহীদি মরণ যদি চাও, ছোট্ট একটি আমল জীবন ভোর করে যাও। শহীদি মরণ যদি চাও, ছোট্ট একটি আমল আজীবন করে যা, আজীবন করে যা। আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। উজ তিনবার পরে বিসমিল্লাহ ছাড়াই যে আমলটা করবে সে এই ফায়দাগুলো অর্জন করতে পারবে ইনশাআল্লাহ, আশা করছি। যার অর্থ হচ্ছে, আমি ওই আল্লাহর কাছ থেকে আশ্রয় প্রার্থনা করছি বিতাড়িত শয়তানের ধোঁকা থেকে, যে আল্লাহ সব কিছু শোনেন এবং সব কিছু জানেন। এটা তিনবার পড়ার পর তারপরে সূরা হাশরের তিনটি আয়াত যদি আমরা পড়তে পারি, যাদের মুখস্থ নেই আশা করছি শুনে শুনে মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শহীদি মরণ। ছোট্ট একটি আমলেই আল্লাহ রাব্বুল আলামিন শহীদি মরণের মর্যাদা দান করবেন। সে শহীদি মর্যাদা পাওয়ার জন্য আমাদেরকে কি আমল করতে হবে সেটাই আমরা জেনে নেব আজকে। কারণ মৃত্যু সকলেরই হবে, যদি শহীদি মৃত্যু হয় তাহলে তার জন্য সোজা জান্নাত। জান্নাতে কে না যেতে চাই? সকলেই আমরা জান্নাতে যেতে চাই, সকলেই জান্নাতবাসী হতে চাই। এজন্য সকলেই জান্নাতে যাওয়ার জন্য এই আমলটি করব ইনশাআল্লাহ। ফজরের পরে এবং মাগরিবের পরে তিনবার তাআউজ, আউযু বিল্লাহিস সামিউল আলীম মিনাশ শাইতানির রাজীম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم.
صدق الله العظيم. রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ফজরের পরে তিনবার তাআউযের সহকারে আউযু বিল্লাহিস সামিউল আলীম মিনাশ শাইতানির রাজিম যা তিনবার, তারপর সূরা হাশরের এই তিনটি আয়াত তিলাওয়াত করবে, ওই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করে দিবেন, যে ফেরেশতাগণ ওই ব্যক্তির জন্য সারা দিন মাগরিব পর্যন্ত রহমতের দোয়া করতে থাকবে। এবং ওই ব্যক্তি যদি ওই দিনে মৃত্যুবরণ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে শহীদি মৃত্যুর মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এবং কোনো ব্যক্তি যদি মাগরিবের পরে তিনবার তাআউযের সাথে, অর্থাৎ আউযু বিল্লাহিস সামিউল আলীম মিনাশ শাইতানির রাজিম, এটার সাথে সূরা হাশরের শেষ তিন আয়াত তিলাওয়াত করে, তাহলে ওই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করে দেন, যারা ফজর পর্যন্ত তার জন্য রহমতের দোয়া করতে থাকে। এবং ওই ব্যক্তি যদি ওই রাত্রিতে মারা যায় আল্লাহ রাব্বুল আলামিন তাকে শহীদি মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমরা এই ফায়দাটা জানলাম, এই উপকারিতা জানলাম যে ছোট্ট একটি আমল কিন্তু অনেক বড় ফায়দা, অনেক বড় মর্যাদা শহীদি মৃত্যুর জন্য এবং ফেরেশতাদের দোয়া পাওয়ার জন্য। দুইটাই আমাদের জন্য লাভজনক। এক হচ্ছে শহীদি মৃত্যু, দ্বিতীয় হচ্ছে ফেরেশতাদের রহমতের দোয়া। রহমতের দোয়া বেঁচে থাকলে তো পাবোই, সাথে সাথে মরে গেলেও শহীদি মর্যাদা পাবো ইনশাআল্লাহ। সূরা হাশরের শেষ আয়াতের অর্থটা আমরা জেনে নেই। আল্লাহ রাব্বুল আলামিন যা ব্যক্ত করেছেন সেই সম্পর্কে আমরা জেনে নেব। তিনি ওই আল্লাহ যিনি ব্যতীত অন্য কোনো মাবুদ নেই। আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, তিনি সকল অদৃশ্য এবং দৃশ্যমান সব কিছুর খবর রাখেন, সব কিছু জানেন। হুয়ার রহমানুর রহিম, তিনি অত্যন্ত দয়ালু, করুণাময়, অনুগ্রহশালী। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু, তিনি ওই আল্লাহ যিনি ব্যতীত কোনো মাবুদ নেই। আল মালিক, আল মালিক যিনি সমস্ত জগতের মালিক, সমস্ত সৃষ্টি জগতের মালিক। আল কুদ্দুস যিনি পবিত্র। আসসালাম, আসসালাম যিনি শান্তি দান করেন। আল মুমিন যিনি নিরাপত্তাদাতা। আল মুহাইমিন আশ্রয়দাতা। আল আজিজ পরাক্রমশালী। আল জব্বার প্রতাপান্বিত। আল মুতাকাব্বির মহত্বশীল। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন, অর্থাৎ কাফেররা যে সমস্ত শরীক স্থাপন করে সে সমস্ত শরীক থেকে আল্লাহ রাব্বুল আলামিন পূত পবিত্র। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাওয়ির লাহুল আসমাউল হুসনা, এখানে আল্লাহ গুণগান করা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের, সেই বিষয়টা আমরা জানবো ইনশাআল্লাহ। হুয়াল্লাহুল খালিক, তিনি আল্লাহ যিনি খালেক সৃষ্টিকারী, আল বারিউল মুসাউয়ির যিনি উদ্ভাবক এবং রূপান্তকারী, যে রূপ দেয়, নতুন নতুন রূপ দেয়, হাজারো মানুষের মাঝে একরকম রূপ খুঁজে পাবেন না, আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে রূপান্তরিত করেছেন, উত্তম রূপান্তরকারী, এটাও আমরা বলতে পারি। লাহুল আসমাউল হুসনা, তিনার জন্যই সুন্দর সুন্দর নাম, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যতগুলো নাম রয়েছে সমস্ত নামগুলোই সুন্দর। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের নাম অনেক সুন্দর, সেটাই তিনি ব্যক্ত করেছেন এই আয়াতের মধ্যে। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, তার নামে তাসবিহ পড়ে, অর্থাৎ তার পবিত্রতা বর্ণনা করে আসমান এবং জমিন বা ভূমণ্ডল, নবমণ্ডল ও ভূমণ্ডলে যা কিছু রয়েছে সমস্ত কিছুই তিনার পবিত্রতা বর্ণনা করেন। ওয়াহুয়াল আজিজুল হাকিম, তিনি পরাক্রান্ত প্রজ্ঞাময়। এ হলো এটার অর্থ। এই অর্থ বুঝে যদি কেউ পড়তে পারে, আশা করছি আল্লাহ রাব্বুল আলামিন যেই ফায়দা নবীর মাধ্যমে জানিয়ে দিয়েছেন সেই ফায়দাগুলো আমরা অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই ছোট্ট একটি আমল, সূরা হাশরের শেষ তিন আয়াতের আমল করে সত্তর হাজার ফেরেশতার দোয়া নেওয়ার এবং মৃত্যু হলে শহীদি মৃত্যু গ্রহণ করার তৌফিক দান করুক, আমিন।